আমি ভুল টুল মনে করছি না, আমি কর্ম করছি ভাই। কর্মের উপরে ধর্ম হয় না, আগে কর্ম। ভগবান বলেছে না যে কর্ম না করে আমাকে বসে থাকলে ভগবান আমাকে দেবে না।
গলায় তুলসী মালা পরলে মাছ মাংস মানে ছোঁয়ার মানে ছোঁয়ার তো কথা, ছোবো না খাবো না এরকম একটা ব্যাপার থাকে। সামনে আসো না তারপর।
তুলসীর মালা কি বলেছে নাকি তুমি কাজ করবে না, কর্ম করবে না, বসে থাকো, বলেছে নাকি?
কিন্তু এটা কিন্তু কিন্তু
এটা হলো যার যার ব্যক্তিগত ম্যাটার। যারা মাংসটারে বলি দিয়ে ব্যবসা করছে, বিক্রি করছে, তাদের তুলসী মালা আগে তাদেরকে প্রশ্নটা করো, আমাকে না করো।
তারা তো তুলসী মালা পরে না দিদি, পরে তারা।
দেখেছো তুমি? তোমাকে কলকাতার দিকে না আমাদের দিকে দেখেছো তুমি, সেটা বলো।
তোমাদের এদিকে দেখিনি,
তাহলে না দেখে কোয়েশ্চনটা করলে কেন?
তোমাদের এদিকে তবে আমি দেখিনি তুলসী মালা পরে মাংস কাটছে, তাই তো?
সবাই পরে তুলসীর মালা। হ্যাঁ কাটে তো অনেকে।
হ্যাঁ সেটাও একদম ঠিক কথা, কিন্তু কিন্তু
আগে কর্ম। তুমি মোবাইলটা কিনেছো, পয়সা ছাড়া কি দোকানদার তোমাকে মোবাইলটা দিয়েছে নাকি?
না না না
তাহলে ভিডিও করতে পারছি তুমি এসে আমার দোকানে?
না না না, কিন্তু অনেকেই কমেন্টও করে।
বাবা মা দিয়েছে,
হ্যাঁ
বাবা মা হয়তো কিনে দিয়েছে, তো তুমি কর নিচ্ছ, কর্ম করছো।
না না আমি নিজে টাকা কিনেছি। হ্যাঁ
তাহলে তুমি কর্ম না করে তুমি ভগবানের মালা নিয়ে তুমি জায়গায় জায়গায় বসো, মানে জ্যোতিষী শাস্ত্র নিয়ে, যে তুলসী মালা নিয়ে, হেনা তেনা পেনা নিয়ে, এইসব বলে তো লাভ নেই। আগে কর্ম, তারপরে ধর্ম।
একদম একদম
কাজের উপরে কোনো কিছু হয় না।
একদম ঠিক।
আর যারা খাচ্ছে খাচ্ছে না, যাদের পার্সোনাল ম্যাটার। তুলসী মালা গলার লাগাইলে কি আমার মালাটা আমার দোকান থেকে কিনে আনছি, শরীরটা আমার, আমি লাগাইছি। কে কি বললো না বললো আমি কমেন্টের কোনো উত্তর দিচ্ছি না। ভগবান বলেছে কাজ করো, কাজের পরে তুমি আমাকে ডাকো। আমি ভগবানকে আমি কোথার থেকে দেবো?
আচ্ছা
কাজ না করলে আমি কোথার থেকে আমি সংসারটা চালাবো?
আচ্ছা রিমিদি, তোমার দোকানে তো মোটামুটি দেখছি চাউমিন টাউমিন পাওয়া যাচ্ছে না, অনেক ভাজাভুজি রয়েছে। আচ্ছা তোমার তুমি একটু তোমার মুখে বলো কি কি টোটাল পাওয়া যাচ্ছে, কি কি টোটাল পাওয়া যায় তোমার দোকানে?
হুম, আমার দোকানে জন্ম থেকে মৃত্যু, শুরুতে চা, লাস্টে বিড়ি সিগারেট দিয়ে শেষ।
বিড়ি সিগারেট দিচ্ছিস মানে?
আমার যে প্রথম দোকান ওপেনিং করি, চায়ের দোকান ছিল।
হ্যাঁ আচ্ছা
শুরুতে চা, মিডিলে সবকিছু, লাস্টে বিড়ি সিগারেট।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা বিড়ি সিগারেটটা মৃত্যু নিয়ে আসছে, আচ্ছা ওই জন্য বললে তাই না?
বিড়ি সিগারেট আমি বিক্রি করি,
করো ওকে, মানে মৃত্যুও বিক্রি করছো তাই তো?
কি বলে?
মৃত্যু বিক্রি করছো তুমি।
হুম, মৃত্যু বিক্রি করছি না, সবাইকে সাবধান করে দিচ্ছি।
একদম একদম একদম।
মানে মানে ধূমপান করা, ধূমপান করা স্বাস্থ্যের পক্ষে হানিকর, সেটা আমি সবাইকে সতর্ক করেছি। সেই কারণে আমি রাখছি দোকানে যে দাদা সবাইকে বলি খেয়েও না, তো সবাই খাচ্ছে, আর আমার দু এক টাকা লাভ হচ্ছে।
আচ্ছা বুঝতে পেরেছি। আচ্ছা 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 বুঝতে পেরেছি। আর এছাড়া এমনি কি কি পাওয়া যায় একটু বলে দেবে, কি কি পাওয়া যায় টোটাল, কি কি আইটেম রাখছো?
আমার দোকানে এখন তো বর্তমানে রোল, চাউমিন, মোগলাই এইসব আছে। তারপর স্ন্যাক্স এর আইটেম দেখলেই পারলে স্যান্ডউইচ, আলুর চপ, ডিমের চপ, তারপরে পকোড়া, চিকেন পকোড়া, মাছের নানান ধরনের চপ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা মাছের চপও রাখছো?
হ্যাঁ, কিন্তু গরমের জন্য এখন বানাচ্ছি না, বুঝতে পারছো?
বাহ বাহ। আচ্ছা আচ্ছা।